Hello everyone, good morning, welcome back to a mini vlogs. তো কালকে দিদির কাছে শুয়েছিলাম মেঝেতে, আর বিছানা বালিশের ওয়ারটা খুলে দিয়েছি, আর রাত্রিবেলা বিছানার চাদর খুলে দিয়েছিলাম। তো দিদি কলেজ যাচ্ছে, দিদিকে বললাম দিদি একবার তাকা। তো এই যে বিছানার চাদর তুলে দিয়েছি, বিছানার অবস্থা দেখো। আবার সন্ধ্যেবেলা আমাকে বিছানার চাদর পাততে হবে। তো ফ্রেশ হয়নি, তো দাঁতটা মাজা হয়ে গেছে, চা খাবো বলে। তো ফ্রেশ হয়ে পুজো করতে চলে এসেছি। মা বললো গাছে দুটো ফুল আছে, ফুল দুটো তুলে নিবি, তার কারণ তো দিদি দেখতে পারি। তো আমি বললাম ঠিক আছে। এই দুটো ফুল কি সুন্দর লাগছে দেখো, একটা সাদা আর একটা গোলাপি। তো দুটো ফুল নিয়ে আমি পুজো করে নিয়েছি। তো যার উদ্দেশ্যে আমার ব্লগটা তৈরি করা হয়েছিল, সোমবারে যে ব্লগটা আমি পোস্ট করেছি, তো সেই ব্লগটা যার উদ্দেশ্যে করা ছিল লাস্টের টুকুনি, তো তাকে বলে রাখি, তার নামটা আমি নেব না, তার কারণ আমি ঠাকুরের ঘরে বসে আছি। যদি না বিশ্বাস হয় তাহলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে তোমাকে, তোমাদেরকে নয়, তোমাকে দেখিয়ে দিচ্ছি আমি আদৌ ঠাকুর ঘরে বসে আছে কি না। দেখতে পাচ্ছ? তো তোমার তো এখন এইটুকুনিও মুহূর্ত নেই সামনে এসে কথাগুলো বলার। ফোনের ওপান্তেই থেকেই বলতে সাহস পাবে তোমাদের মতন মানুষেরা। যা খুশি বলার বলো আমাকে নিয়ে, যেমন ইচ্ছা তেমন বলো, আমি আমার মতনই ব্লগ বানাবো। তোমার যদি মনে হয় যে তোমার এই নোংরা নোংরা কথাবার্তা, এই নোংরা নোংরা ভাষার জন্য আমি আমার ব্লগটা অফ করে দেবো বা উদ্দেশ্য, তোমার যদি সাহস থেকে থাকে না, এই যে কথাগুলো কমেন্টে জানিয়েছো, আমি ঠাকুরের কাছে আছি বলে তোমার নামটাও নিলাম না আর তোমার কমেন্টটাও পড়লাম না, ঠিক আছে? কথাবার্তাগুলো ফোনের ওপান থেকে বলতে বেশ মজা লাগে, সামনে এসে একটা সেকেন্ডের জন্য মুরুদ থাকবে না বলার। এই কথাটা আজকে এই ব্লগে আমি বলে দিলাম, ছোট্ট একটা মিনি ব্লগসে বলে দিলাম। যে কমেন্টগুলো করছো না দিনের পর দিন, একদিন দুদিন ছেড়ে ছেড়ে, তো তুমি যে কমেন্টগুলো করছো তোমাকে আমি ভালো করে বুঝতে পেরে গেছি তুমি কে। এবার ভেবে নাও আমি তোমাকে কী করে চিনতে পারলাম। তোমার এই ভাষাগুলো দেখে আমি তোমাকে বুঝতে পেরে গেছি তুমি কে আর কোথায় থাকো বা কী করো। তুমি তো ওপান থেকে বলছো, আমিও এপান থেকে বলছি। আমি বলবো না, আমার কাছে প্রমাণ কী আছে না আছে আমি বলবো না। তোমার যদি সাহস থেকে থাকে তাহলে তুমি সামনে এসে আমার সঙ্গে কথা বলে দেখো তো, যে কথাগুলো কমেন্টে বলছো সে কথাগুলো সামনে বলতে পারো কি না, এসে বলে দেখো। তো নিচে এসে মা আমাকে এটা দিল, ছাতু খাচ্ছি এখন। আজকে যেহেতু মায়ের অষ্টমী, তো মা তো এঁটো ফেটো কিছু খাবে না, মানে ভাত খাবে না, তো সেই জন্য আজকে মা ছাতু খেলো সকালে জলখাবারে ছাতু। আর দুপুরে অন্নপূর্ণা আমাদের এখানে মন্দির আছে, ওখান থেকে মায়ের জন্য ভোগ এসেছিলো, সেই ভোগ খেয়েছিল। ভোগ বলতে ভোগ এসেছিলো, পায়েসটাই মা ওই খেয়েছিল। তো দুপুরবেলা খেয়ে দিয়ে বসেই ছিলাম, দিয়ে মা বললো যে তরমুজ কাটতে যা। আমাকে তিনবার বললো, তারপরে আমি তরমুজ কাটতে গেছি। তো তরমুজ কাটা হয়ে গেছে, এদিকের বাটিটা আমার আর ওই দিকের বাটিটা মায়ের। আর আমি ফল খেতে খুব ভালোবাসি, যাকে বলে ফল পিচাস। তো ফল টল খাওয়া হয়ে গেছিলো, আর রেস্ট নিয়ে সন্ধে টন্ধে দিয়ে বেরিয়ে পড়েছি। তো দোকান থেকে দই কিনতে যাওয়ার আছে, তো দইটা কিনে একেবারে সবিতা দিদির বাড়িতে গেছিলাম। তো কাজ কাজ কিছুই হয়নি, দইটা কিনে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে পড়তে বসেছিলাম, পড়ে টড়ে উঠেছি। আর খুব গরম করছে, তার কারণ হচ্ছে লু বইছিল ঘরের মধ্যে, তো সেই কারণে। তো নিচের ঘরটা দেখতে এসেছিলাম, তার কারণ হচ্ছে নিচের ঘরে মা আজকে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে। তো দিদি পড়তে বসেছিলো, তো সে কারণে আর ঘরে ঢুকলাম না। আর তো খিল দিচ্ছিলাম, মা আমাকে বলছে আগে হুড়কো দিয়ে আয়, আগে কেউ হুড়কো না, আমি আজকে আগে আগে হুড়কোই দিচ্ছি, তার কারণ এমনি হুড়কোটা আগে ইচ্ছাকৃতই দিলাম, কি জানি কি মনে হলো আগে হুড়কো দিই, তো আগে হুড়কো দিলাম সে কারণে। তো মা বললো যে যা দিদির ওড়নাটা রুমালটা ওয়াশিং মেশিনে পুরে দে। তো এই দুটো পুরে দিয়ে রাত্রিবেলা মাকে খাবার দিতে চলে এসেছিলাম। আর এখানে কি টিভি দেখে দেখে হাসাহাসি হচ্ছিলো আর গল্প করছিলাম। তো আজকের মিনি ব্লগস এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে, নেক্সট মিনি ব্লগসে। তো টাটা এভরিওয়ান।